যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়ার পর ফিলিস্তিনকে পর্তুগালের স্বীকৃতি স্বাগত জানালো বাংলাদেশ। ফিলিস্তিন রাষ্ট্র কখনো প্রতিষ্ঠা হবে না, হুঁশিয়ারি নেতানিয়াহুর। বাগরাম সামরিক ঘাঁটি নিয়ে আফগানিস্তান যুক্তরাষ্ট্র উত্তেজনা, এক ইঞ্চি মাটিও ছাড়া হবে না, হুঁশিয়ারি তালেবান সেনাপ্রধানের। ট্রাম্পের হুমকির কড়া জবাব।
আবারও রুশ তেল শোধনাগার লক্ষ্য করে ইউক্রেনের হামলা, প্রায় চারশো ড্রোন ভূপাতিত করার দাবি মস্কোর। কিয়েভের সামরিক শিল্প কমপ্লেক্সে পাল্টা আঘাত পুতিন বাহিনীর। এবার দুর্নীতি বিরোধী আন্দোলনে উত্তাল ফিলিপিন্স, ম্যানিলার রাস্তায় হাজারো মানুষের ঢল। প্রেসিডেন্ট প্রাসাদমুখী পদযাত্রায় পুলিশের বাধা, ধাওয়া পাল্টা ধাওয়া।
যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়ার পর এবার ফিলিপিন ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিল পর্তুগাল। স্বাগত জানিয়েছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। তবে ফিলিস্তিন রাষ্ট্র কখনো গঠিত হবে না বলে আবারও হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এদিকে গাজা ইসরায়েলের বিমান হামলায় আরও আটষট্টি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার মধ্যে সাঁইত্রিশ জন নিহত হয়েছেন গাজা সিটিতে।
এবার ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিল পর্তুগাল। দেশটির পররাষ্ট্রমন্ত্রী পাওলো রিঙ্গেল দ্বিরাষ্ট্র সমাধানকে ন্যায়সঙ্গত ও স্থায়ী শান্তির একমাত্র পথ বলে আখ্যা দেন। পাশাপাশি গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানান তিনি। এদিকে যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া ও পর্তুগালের ফিলিস্তিন রাষ্ট্র স্বীকৃতিকে মাইলস্টোন হিসেবে বর্ণনা করেছেন ফিলিস্তিনি শীর্ষ নেতারা। ফাতাহের মোহাম্মদ শটায়ের বলেছেন, এটি মাহমুদ আব্বাসের নেতৃত্বাধীন বড় কূটনৈতিক প্রচেষ্টার ফল। ফিলিস্তিনের আরও একজন শীর্ষ নেতা বলেন, এটি গাজাবাসীর অধিকার প্রতিষ্ঠায় ঐতিহাসিক পরিবর্তনের সূচনা এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে ইসরায়েলের যুদ্ধ বন্ধে আহ্বান জানান তিনি। ফিলিস্তিনকে স্বীকৃতির বিষয়ে দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, ফিলিস্তিন রাষ্ট্র কখনো গঠিত হবে না।
יש לי מסר ברור לאותם מנהיגים שמכירים במדינה פלסטינית ושומרון, ונמשיך בדרך.
যে দেশগুলো ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে তাদের প্রতি তিনি বলেন, সন্ত্রাসবাদকে অনেক বড় পুরস্কার দেয়া হচ্ছে, যা হতে দেয়া হবে না বলে হুঁশিয়ারি দেন নেতানিয়াহু।
המענה לניסיון האחרון לכפות עלינו, המענה הזה יינתן לאחר שובי מארצות הברית.
ফিলিস্তিনের পশ্চিম তীরে তার নেতৃত্বে ইহুদি বসতি স্থাপন দ্বিগুণ হয়েছে বলেও গর্ব করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী।
বাগমার সামরিক ঘাঁটি ফেরত দিতে আফগানিস্তানকে দেয়া ট্রাম্পের হুঁশিয়ারির কড়া জবাব দিয়েছে তালেবান সরকার। দেশের ভূখণ্ডের নিরাপত্তা সার্বভৌমত্ব বজায় রাখাই প্রধান অগ্রাধিকার বলে জানিয়েছে কাবুল। আফগানিস্তানের এক ইঞ্চি মাটিও ছাড়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন তালেবান সেনাপ্রধান।
আফগানিস্তানে বহুল আলোচিত বাগরাম সামরিক ঘাঁটিকে কেন্দ্র করে কাবুলের সঙ্গে ওয়াশিংটন ডিসির তীব্র উত্তেজনা দেখা দিয়েছে। স্থানীয় সময় শনিবার ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে প্রেসিডেন্ট ট্রাম্প সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেন, বাগরাম যুক্তরাষ্ট্রের, আফগানিস্তান যদি তা ফিরিয়ে না দেয় তবে খারাপ কিছু ঘটবে। এর আগে লন্ডন সফরে গিয়েও ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে ঘাঁটিটির নিয়ন্ত্রণ ফিরে পেতে নিজের পরিকল্পনার কথা জানান মার্কিন প্রেসিডেন্ট।
এদিকে ট্রাম্পের বক্তব্য প্রত্যাখ্যান করে বাগরাম যুক্তরাষ্ট্রের হাতে তুলে দেবে না বলে সাফ জানিয়েছে তালেবান সরকার। স্থানীয় সময় রোববার তালেবানের মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ যুক্তরাষ্ট্রকে বাস্তবসম্মত নীতি গ্রহণের পরামর্শ দেন। জানান, আফগানিস্তান সব রাষ্ট্রের সঙ্গে পারস্পরিক স্বার্থের ভিত্তিতে সম্পর্ক গড়তে চায়। বাগরামের বাইরে কোনো ধরনের হস্তক্ষেপ গ্রহণযোগ্য নয় বলে সতর্ক করেন তিনি। এছাড়া স্থানীয় সংবাদ মাধ্যমে আফগান সেনাপ্রধান জানান, আফগানিস্তানের এক ইঞ্চি মাটিও কাউকে ছাড় দেয়া হবে না।
به خاطر باز پس گرفتن
কিছু লোক বলছে আমরা বাগরাম ফেরত দেওয়ার আলোচনা করছি।
میدان هوایی بگرام داخل گفتگو و مذاکره هستیم یا تعامل می‌کنیم و از راه زور نتونستیم، از راه تعامل سیاسی.
জনগণকে বলছি, এক ইঞ্চি মাটিও কোনো আলোচনায় ছাড়া হবে না। এটা কখনোই হবে না।
অন্তত এক মাস ধরে ঘাঁটিটির নিয়ন্ত্রণ ফিরে পাওয়ার বিষয়ে ট্রাম্প প্রশাসনে আলোচনা চলছে বলে একটি সূত্রের বরাতে জানায় স্থানীয় গণমাধ্যম। ট্রাম্প ও তার জাতীয় নিরাপত্তা কর্মকর্তারা মনে করেন, বিভিন্ন কারণে ঘাঁটিটি যুক্তরাষ্ট্রের প্রয়োজন। এর মধ্যে রয়েছে পাঁচশো কিলোমিটার দূরে অবস্থিত চীনের উপর নজরদারি করা, আফগানিস্তানের বিরল খনিজ হাতে পাওয়া ও উত্তোলন করা, ইসলামিক পোস্টের বিরুদ্ধে একটি সন্ত্রাস বিরোধী শাখা খোলা এবং কূটনৈতিক সুবিধা আবার চালু করা। তবে এসব লক্ষ্য পূরণে আফগানিস্তানে মার্কিন সামরিক উপস্থিতির প্রয়োজন বলেও জানানো হয়েছে। আর দুই হাজার বিশ সালে তালেবানের সঙ্গে ট্রাম্প যে চুক্তি করেছিলেন, তাতে দেশটি থেকে সব মার্কিন সেনা প্রত্যাহারের কথা বলা হয়েছিল। তাই সেনা ছাড়া কিভাবে ঘাঁটিটি নিয়ন্ত্রণ রাখা হবে তা এখনও স্পষ্ট নয়।
ইরানের উপর থেকে স্থায়ীভাবে নিষেধাজ্ঞা প্রত্যাহারের প্রস্তাব মুখ থুবড়ে পড়েছে জাতিসংঘে। ফলে ইরানের বিরুদ্ধে ইউরোপের তিন দেশ যুক্তরাজ্য, জার্মানি, ফ্রান্সের নিষেধাজ্ঞার হুমকি বাস্তবায়নে আর বাধা থাকল না। এমন হলে জাতিসংঘের পরমাণু তদারকি সংস্থা আইএইএ এর সঙ্গে সব ধরনের সহযোগিতা স্থগিতের হুঁশিয়ারি দিয়েছেন তেহরান। ইউরোপের উদ্যোগ প্রত্যাখ্যান করে ইরানের পাশে দাঁড়িয়েছে রাশিয়া ও চীন। এমন অবস্থায় কোন দিকে মোড় নিচ্ছে ইরান ইউরোপ দ্বন্দ্ব? এবার কি সুযোগ বুঝে ইউরোপের বিরুদ্ধে সামরিক প্রতিশোধ দেবে ইরান? হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
ইরানের ওপর কঠোর নিষেধাজ্ঞা পুনরায় আরোপ করা হলে জাতিসংঘের আন্তর্জাতিক পরমাণু সংস্থার সঙ্গে সব ধরনের সহযোগিতা বন্ধ করবে তেহরান। ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্যের উদ্যোগে নিষেধাজ্ঞা ফেরানোর প্রক্রিয়া শুরু হতেই ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদে এমন হুঁশিয়ারি দিয়েছেন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। ইউরোপীয় তিন দেশের এমন পদক্ষেপ ভেস্তে দিয়েছে দীর্ঘদিনের কূটনৈতিক শান্তি প্রচেষ্টা। তবে ষড়যন্ত্রমূলক এই কার্যক্রম সরাসরি প্রত্যাখ্যান করেছে চীন ও রাশিয়া, কারণ বেইজিং ও মস্কো জানে পেছন থেকে মূল কলকাঠি নাড়ছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। পশ্চিমা চাপের মুখে কোন দিকে গড়াবে ইরান ও ইউরোপের মধ্যকার চলমান দ্বন্দ্ব?
আন্তর্জাতিক পরমাণু সংস্থা আইএইএ এর হিসাব অনুসারে ইরানের কাছে বর্তমানে ষাট শতাংশ সমৃদ্ধ এমন চারশো কেজির বেশি ইউরেনিয়াম মজুত আছে। তেহরান চাইলে অল্প সময়ের মধ্যেই পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারে এমন আশঙ্কা পশ্চিমাদের। তবে ইরান বারবার বলেছে তাদের পরমাণু কর্মসূচি কেবল শান্তিপূর্ণ উদ্দেশ্যে। শেষ পর্যন্ত পুরনো নিষেধাজ্ঞা ফেরত আসলে ইরানে আন্তর্জাতিক পরমাণু সংস্থাকে তদারকি ও নজরদারির কোনো সুযোগ দেবে না তেহরান। সম্প্রতি এক বক্তব্যে ইরানি প্রেসিডেন্ট সাফ জানিয়েছেন, কোনো অন্যায় হুমকির মুখে নতি স্বীকার করবে না তার দেশ।
ما آغازگر جنگ نبودیم و نیستیم، ولی اگه بخوان حمله بکنن با قدرت در مقابلشون خواهیم و این باور و اعتقاد.
আমরা অতীতে কখনো যুদ্ধ শুরু করিনি, এখনো করব না। তবে কেউ যদি আমাদের আক্রমণ করতে চায়, আমরা শক্ত হাতে জবাব দেব। এটাই আমাদের বিশ্বাস। আমরা কোনো শক্তির কাছে মাথা নত করব না।
ما قرار نیست در مقابل زور تسلیم بشیم، ما در مقابل حق و عدالت هستیم، در مقابل زور به هیچ وجه تسلیم نخواهیم.
আমরা সত্য ও ন্যায়ের পক্ষে, কিন্তু জোর জবরদস্তির কাছে কখনো নতি স্বীকার করব না। এই নীতিতেই আমরা বাঁচি।
این آن چیزی است که با اون زندگی می‌کنیم.
ইরান চায় আঞ্চলিক ও বৈশ্বিক শান্তি, নিরাপত্তা ও স্থিতিশীলতা।
ما به دنبال آرامش، حق برابر داشته باشیم.
মানবাধিকার, মানবতা ও আইনের প্রতি শ্রদ্ধা প্রদর্শনের কথা বলে আমরা সেসব নীতি অনুসরণ করি।
انسان‌ها با هم برابرن، هیچ انسانی نمی‌تونه بگه من برترم.
দুই হাজার পনেরো সালে ঐতিহাসিক এক পরমাণু চুক্তির মাধ্যমে পারমাণবিক কার্যক্রম সীমিত রাখার প্রতিশ্রুতি দিয়েছিল ইরান। বিনিময়ে দেশটির উপর থেকে তুলে নেওয়া হয় নিষেধাজ্ঞা। কিন্তু দুই হাজার আঠারো সালে একতরফাভাবে যুক্তরাষ্ট্র চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার পর থেকে টালমাটাল অবস্থায় রয়েছে চুক্তি। গত উনিশ সেপ্টেম্বর জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ইরানের উপর স্থায়ীভাবে নিষেধাজ্ঞা প্রত্যাহারের মেয়াদ বাড়ানোর প্রস্তাব দেয়া হলেও সেটা পাশ হয়নি। ফলে অচিরেই জারি হবে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা। এর আওতায় ইরানের সমরাস্ত্র ও ইউরেনিয়াম সমৃদ্ধকরণে পূর্ণ নিষেধাজ্ঞা, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কার্যক্রমে অবরোধ, বিভিন্ন দেশে থাকা সম্পদ জব্দ এবং ইরানি ব্যক্তিত্ব ও প্রতিষ্ঠানের উপর ভ্রমণ নিষেধাজ্ঞা চালু হতে পারে। ইরানের পরমাণু কর্মসূচি সম্পর্কে যে কোনো তথ্য বহির্বিশ্বে আসার একমাত্র বৈধ উপায় হচ্ছে আন্তর্জাতিক পরমাণু সংস্থার প্রকাশিত বিভিন্ন প্রতিবেদন। একই সাথে প্রতিষ্ঠানটির মাধ্যমে তেহরানের সঙ্গে আলোচনা কিংবা সমঝোতার সুযোগ পায় জাতিসংঘ। কিন্তু ইউরোপীয় তিন দেশের স্ন্যাপব্যাক প্রক্রিয়ার জেরে পুরনো নিষেধাজ্ঞা ফিরলে পরমাণু সংস্থার সঙ্গে সব রকম সম্পর্ক ছিন্ন করবে ইরান। তবে বিশ্লেষকদের ধারণা, এখনই দেশটি সামরিক প্রতিশোধের দিকে যাবে না। সেক্ষেত্রে পশ্চিমাদের অতিরিক্ত চাপের কারণে সহযোগিতার বদলে কূটনৈতিক প্রতিরোধই হবে তেহরানের পক্ষ থেকে একমাত্র উত্তর।